আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ আর মজাদার একটা রেসিপি। বাড়িতেই কিভাবে আপনারা একদম দোকানের মতো মুচমুচে বাদাম ভাজা রেসিপি তৈরি করতে পারেন। আর এইভাবে বাদাম ভেজে কিন্তু আপনারা পুরো এক মাসের জন্য সংরক্ষণ করতে পারবেন। আর এই ধরনের ঝাল ঝাল মুচমুচে খাবারগুলো কিন্তু আমরা ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করি। দেখবেন বাড়িতে বানানোর সাথে সাথেই শেষ হয়ে যাবে। আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, দোকানের থেকেও কিন্তু সেরা স্বাদের মনে হবে। আর আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে শেষ অবধি কন্টিনিউ করবেন। তাহলে চলুন শুরু করি। আমি এইখানে দুই কাপের মতো চীনা বাদাম নিয়েছি। আমাদের দেশীয় যে ছোট ছোট বাদামগুলো পাওয়া যায় ওই বাদামগুলো আমি নিয়েছি। আর একদম কিন্তু ফ্রেশ বাদামগুলো নিয়েছি, একটা বাদামও এখানে নষ্ট নেই। আপনারা অবশ্যই এই দিকটা খেয়াল রাখবেন। এখন আমি এগুলোকে একবার পানি দিয়ে এভাবে ধুয়ে উঠিয়ে নেব। তবে এগুলোকে কিন্তু একদমই জোরে জোরে ধোয়া যাবে না, কারণ আমি উপরে স্কিনটা সহই কিন্তু এই বাদাম ভাজাটা করব। বাজারের বাদাম ভাজাটা দেখবেন উপরে স্কিনটা সহই কিন্তু থাকে। এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এখন আমি এই ভেজা বাদামগুলোর উপরে দিয়ে দিচ্ছি এক বাটি বেসন। আর আমার কিন্তু এই বাটিটা দিয়েই দুই বাটি বাদাম হয়েছিল। এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ কর্নফ্লাওয়ার, এক চা চামচ বেকিং সোডা, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। এখানে আমি সবগুলো হাফ চা চামচ করে দিয়েছি। হাফ চা চামচ জিরার গুঁড়া, সামান্য একটু লবণ। আর এখন দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো লেবুর রস। আর অবশ্যই কিন্তু লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে টেস্টটা অনেক বেশি ভালো আসবে। এখন একটা স্প্যাচুলারের সাহায্যে আমি এইভাবে আস্তে আস্তে করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর বাদামটাকে ভেজানোর মূল কারণ হচ্ছে যাতে করে খুবই সহজে বাদামের গায়ে বেসনটা একদম পারফেক্টভাবে লেগে যায়। এখন আমি অল্প অল্প পানি দিয়ে এই ব্যাটারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর একবারে কিন্তু অনেক বেশি পানি দিয়ে দিবেন না, অল্প অল্প এভাবে পানি দিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে।
আর আপনারা মেশাতে মেশাতেই বুঝতে পারবেন এটা পারফেক্টভাবে মেশানো হয়েছে কি না। দেখুন, আমি কিন্তু একবারে পানি দেইনি, এভাবে এক চামচ এক চামচ করে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে তারপর মিশিয়ে নিয়েছি। আর এই তো দেখুন, আমার মেশানোটা একদম হয়ে গেছে। আর বাদামের গায়ে কিন্তু পারফেক্টভাবে বেসনটা লেগে গেছে। এখন আমি এগুলোকে ভেজে নেব। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন ঠিক কেমন হয়েছে। দেখুন, একটার গায়ে আরেকটা কিন্তু খুব সুন্দরভাবে লেগে গেছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে আমি পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিচ্ছি। আর তেলটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এখন গরম তেলের মধ্যে আমি অর্ধেকটা বাদাম দিয়ে দিচ্ছি, বাকি অর্ধেকগুলো আমি পরে আবার ভেজে নেব। আর এই বাদামগুলো কিন্তু একদম প্রথম দিকে হাই হিটে ভাজতে হবে। আর দেখুন, আমি এভাবে একটা চামচের পেছন অংশটা দিয়ে এভাবে নেড়ে চেড়ে যেই জায়গাগুলো একদম দলা পেকে ছিল ওইগুলো ভেঙে দিচ্ছি। আর এভাবে নেড়ে চেড়ে দিলে কিন্তু একটার গা থেকে আরেকটা খুব সহজেই ছেড়ে দেবে। আর এখন আমি এগুলোকে একদম মুচমুচে করে ভেজে নেব। আর অবশ্যই কিন্তু প্রথম দিকে চুলাটাকে হাই হিটে রাখতে হবে। যখন উপরটা একদম মুচমুচে হয়ে যাবে তখন আমি চুলাটাকে মিডিয়ামে করে দেব। আর দেখুন, খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর উপরটা কিন্তু একদম মুচমুচে হয়ে গেছে। আমি এর থেকে বেশি ভাজবো না, এতে করে কিন্তু অনেক বেশি শক্ত হয়ে যাবে। এখন আমি এগুলোকে একটা ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিচ্ছি। আর এইভাবে বাদাম ভেজে কিন্তু আপনারা পুরো এক মাসের জন্য সংরক্ষণ করতে পারবেন। আর দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন বাদামগুলো কতটা মুচমুচে হয়েছে, একদম ক্রিস্পি হয়েছে। ধরার সাথে সাথেই কিন্তু এগুলো ভেঙে যাচ্ছে। এখন আমি এই বাদামগুলোর জন্য স্পেশাল একটা মশলা তৈরি করে নেব। আমি এখানে হাফ চা চামচ জিরা, হাফ চা চামচ ধনিয়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া আর হাফ চা চামচের থেকে একটু কম কালো গোলমরিচের গুঁড়া, আর এখানে নিয়েছি এক চা চামচ বিট লবণ আর এক চা চামচ চাট মশলা। সব কিছু আমি একসাথে মিশিয়ে বাদামের সাথে দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু বাদামটা খেতে অনেক বেশি ভালো লাগবে আর একদম কিন্তু দোকানের মতো হবে।
আর অবশ্যই কিন্তু আপনারা এখানে চাট মশলাটা ব্যবহার করবেন, তাহলে একদম দোকানের টেস্ট পাবেন। আমি সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক বেশি সহজ আর ভালো লেগেছে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। আবারও ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। তাহলে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।